নমস্কার। আমরা ধারাবাহিকভাবে মনোমোহন মিত্রের জীবনের কিছু ঘটনা আলোচনা করছিলাম। আমরা দেখতে পাচ্ছি শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে এসে কিভাবে মনোমোহন মিত্রের মানসিক পরিবর্তন ঘটেছিল। তিনি বলছেন যে ঠাকুর আমাদের মধ্যে এমনই কিছু করে দিলেন যে অপূর্ব ভাবোচ্ছ্বাসে আমাদের হৃদয়ে আনন্দের ফোয়ারা যেন খুলে গেল। আনন্দ এটি শুধু শব্দ মাত্র ছিল, এখন বুঝলাম সেটি কি বস্তু। তিনি শুধু জিজ্ঞাসা করেছিলেন, এখন তোমাদের হৃদয়ে কিরূপ ভাব? আর এইভাবেই ভাবের পরিবর্তন হয়েছিল। যে ভাব সঞ্চারিত হয়েছিল তা অপূর্ব অত্যাশ্চর্য। শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, দেখো, ভগবানের সহিত সর্বদা থাকিবার চেষ্টা করিবে, তাহা হইলে আর কোনো বিঘ্ন ঘটিবে না। তাহাতে প্রাণ মন সমর্পণ করিবার নাম সঙ্গে থাকা। সর্বদা তাহাকে স্মরণ মনন করিবে। সংসারে নানা প্রকার বিভীষিকা আছে, মন কলুষিত করিবার, ভাব বিকৃত করিবার অসংখ্য কারণ আছে, কিন্তু ভগবানে মন রাখিতে পারিলে বিপদ বিদূরিত হইয়া যাইবে। ভগবানের নামের অতুলনীয় শক্তি। এই বলে ঠাকুর গান গেয়েছিলেন, এইসি ভক্তিকর ঘট ভিতর ছোর কপট চতুরাই, সেবাবন্দি और অধীনতা সহজ মিলে রঘুরাই। বলছেন, নামের ফলে বিবেক বৈরাগ্য হয়, মান অভিমান কটল কপটতা সবই চলে যায়, হৃদয়ে ভক্তি সঞ্চারিত হয়। এই ভক্তি ভগবানের স্বরূপ তত্ত্বের দ্বার স্বরূপ। ভক্তি ভাব যে লাভ করতে পারে, ভগবানকে প্রত্যক্ষ করবার অধিকার তারই একমাত্র জন্মায়। মনমোহন বলছেন, এতদিনে আমাদের আশা ফলভূতি হলো। আমরা অশ্রুসিক্ত নয়নে গদগদভাবে বললাম, প্রভু, আমরা পিতা জানি না, মাতা জানি না, ভগবান জানি না, আপনার শ্রীচরণে শরণ নিলাম। এখন কৃপা করে বলুন, আমাদের কোন আমাদের কি কোনো উপায় হবে না? প্রভু বললেন, উপায় যে হবে না তাকে আমি বলেছি? হাজার বছরের অন্ধকার ঘরে আলো জ্বললে সেটি কি ধীরে ধীরে আলোকিত হয়, না একেবারেই আলোয় উজ্জ্বল হয়ে ওঠে? ভগবানের কৃপা কণা মুহূর্তেই মানুষকে জ্ঞানালোকে উদ্ভাসিত করে।
তখন মনমোহন মিত্র বলছেন, আমরা আপনার শরণাগত, আমাদের সব ভার আপনি গ্রহণ করুন। তখন ঠাকুর চুপ করে রইলেন। তারপরে হঠাৎ ভাবাবেশে বলিলেন, ওগো ওগো বাবুরা শোনো, কেমন করিয়া জ্ঞান লাভ করিবে, কেমন করিয়া ভগবানের সহিত সাক্ষাৎ হইবে, এই মনে করিয়া যে কেহ এইখানে আসিবে তাহারই মনোরথ পূর্ণ হইবে। আমি পুনরায় বলিতেছি, তাহারই মনোরথ পূর্ণ হইবে। এইরূপ প্রত্যক্ষ আশ্বাস বাণী শুনিয়া আমরা একেবারে ভাসিয়া যাইলাম, আত্মহারা হইয়া প্রভুর পদযুগলে লুণ্ঠিত হইয়া রহিলাম। আমার প্রাণ ভরিয়া প্রভুর চরণ ধুলি মস্তকে ধারণ করিলাম আমরা। এই যে শ্রীরামকৃষ্ণ আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি তিনি সবাইকে আশীর্বাদ করে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। এটিকে বলা হয় আত্মপ্রকাশে অভয় প্রদান। এই ঘটনাটা যে ঘটল মনমোহন বাবুর জীবনে, এটা কি আত্মপ্রকাশে অভয় প্রদান নয়? ঠাকুর ভাবাবেশে বলছেন, ওগো বাবুরা শোনো, ভগবানের সহিত সাক্ষাৎ হইবে কেমন করিয়া, এই বাসনা নিয়ে যে আমার কাছে আসবে তার মনোরথ পূর্ণ হবেই। ভগবানকে কিভাবে লাভ করা যাবে, কিভাবে তার সঙ্গে সাক্ষাৎ করা যাবে, এই মনোবাঞ্ছা নিয়ে যারা আসবে তাদের মনোবাঞ্ছা পূর্ণ হবেই হবে। এই রকম আশ্বাস বাণী কোনোদিন কি কেউ দিতে পেরেছেন? মনমোহন বলছেন, আমরা আত্মহারা হয়ে প্রভুর পদল যুগলে লুণ্ঠিত হলাম, তার চরণধুলি বারবার চরণধুলি মাথায় নিতে লাগলাম। ঠাকুর বলেছিলেন, কলিযুগে নারদীয় নাম সংকীর্তনই একমাত্র সাধন জানিবে। কলিযুগে হচ্ছে নাম সাধনা। তিনি গান গাইছেন, নামেরই ভরসা কেবল করি গো তোমার, কাজ কি আমার কোষাকুষি দেত হাসি লোকাচার। নামেতে যা হবার হবে মিছে কেন মরি ভেবে, নিতান্ত করেছি শিবে শিবেরই বচন সার। মনমোহন মিত্র ভাগ্যবান, তিনি বলছেন সেই দিন থেকেই তাকে গুরুরূপে বরণ করলাম। নমস্কার।